কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা সবাই ভালো আছি। হ্যাঁ, এই ভিডিওগুলো আসলে করেছি আমি, এগুলো হচ্ছে চালতা আচার। আপনারা টাইমলাইনে লেখা দেখে বুঝতে পারছেন চালতার আচার। হ্যাঁ, আচারটা বানাচ্ছে আমার ছোট বোন। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে আমার ছোট বোন বানাচ্ছে, আমি কি পারি? আমি কিছুই পারি না ভাই, আমি সত্যি পারি না, বাট আমি ট্রাই করি কিছু করার জন্য। সো ও বানাচ্ছে আর আমি ভিডিও করছিলাম। আর সরষার তেলে পাঁচ ফোড়নে গুঁড়া দিচ্ছে সে। তারপর সে চালতাটা হাফ বল করে সেচে নিয়েছে। এই আচারটা হবে টক মিষ্টি ঝাল হবে, তো সেই জন্য সে রসুন দিয়েছে। আচার চালতা আচারটা আসলে আমার মেজো আপু খুব ভালো বানাতে পারে, তো আমি দেখেছি মেজো আপুকে বানাতে। তো ও যখন চালতা আচারটা বানাচ্ছিল তখন আমি বলেছি ওকে যে তুমি বেশি করে বানাইও যাতে আমিও মানে নিয়ে যেতে পারি। তো সে অনেক চালতা আচার বানিয়েছে। তো আমি কিন্তু মিষ্টিকে অ্যাভয়েড করি, তো আসলে আমি ঝালটা খাওয়া হয়। তারপর তাকে দেখলাম যে সরষা বাটা দিয়েছে এখানে, তো আমি অনেক আগ্রহ সহকারে দেখছিলাম ও বানাচ্ছে। আর আমার মানে চিন্তাধারা ছিল এটাই যে যেহেতু ও বানাচ্ছে আমি একটু দেখি। সো আমি ভিডিও যেহেতু আমি ইউটিউবে ছাড়বো সেজন্য আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম যে ভবিষ্যতে যেন আমি একা বানাতে পারি এই চালতা আচার। আসলে চালতা আচার বানাতে অনেক কষ্ট, আমি দেখেছি, ও কাছ থেকেই দেখেছি যে ও অনেক কষ্ট করেছে তিন দিন। তো ভালো করে কষায় নিচ্ছে। আর চালতা ঢালার আগে আগ মুহূর্ত সে সরষা তেল সরষা দিয়ে ভালো করে কষায় নিচ্ছে। তারপর দিয়েছে মরিচের ফাড়ি, শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিয়েছে। তো সে মানে আবার সে মানে কষায় নিচ্ছে। তারপর সিরকা দিয়েছে। এগুলো কিন্তু সে একবারে দেয়নি, একটু একটু করে দিয়েছে। তো চালতা সেই সিদ্ধ চালতাটা দিয়েছে। তো আমি অনেক দেখেছি চালতা আচার। ছোটোবেলা যখন আমি স্কুলে যেতাম আমরা, তখন আমরা দেখতাম যে একটা চালতাকে ভালো করে সেচে মানে হয়তো ফুড কালার দিয়ে আচারটা বানিয়ে তো আবার আচারটা হতো কমলা কালারের মতো। অনেক মজা ছিল আচারটা, আমার খুব পছন্দ ছিল আচারের এটা। তো আমার আসলে বানানো অলসতার কারণে আমার চালতা আচারটা মানে খাওয়া হয় না। তো আসলে খারাপ লাগে না যখন একটু মন খারাপ থাকে বা একটু শরীরটা খারাপ লাগছে বা খেতে ভালো লাগে, বা বৃষ্টির সময় তো খিচুড়ির সাথে তো আচার ছাড়া চলেই না, তো ভালোই। ও যখন বানাচ্ছিল চালতার আচার, তো আমি ওকে আমি বললাম যে এটা কি শেষ, এটা কি শেষ হয়ে যাবে এখন? সে বলছে না আপু, আজকে তো চালতা আচার বানানো কমপ্লিট হবে না, তো চালতা আচারটা বানাতে আফটার তিন দিন লাগবে। তিন দিন পর চালতা আচারটা পানিও শুকিয়ে যাবে, তখন চালতা চালতা আচারটা লং টাইম থাকবে, না তো আচারটা নষ্ট হয়ে যাবে। তো আমি আমি অনেক সে দেখলাম যে অনেক কষ্ট হচ্ছিলো চালতা আচার, হয়তো ভিডিওতে খুব অল্প দেখাচ্ছে দেখাচ্ছে বাট বিলিভ করেন অনেক আচার মানে বা আচার বানিয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে আমার কাজিনকে দিবে, ওর একটা আপু আছে সে আপুকে দিবে, তারপর হচ্ছে আমার মেজো আপুকে দিবে, আমি নিয়ে যাব। তো আমার পুরো ফ্যামিলিকে দেখা যাচ্ছে যে আচার সে বানাচ্ছে, তো দিচ্ছে, খারাপ হচ্ছে না। আমি এরকম যত্ন করে আচার আমি দেখেছি যে আমার ছোট বোন আর বড় আপুই বানিয়েছে, মেজো আপু বানিয়েছে আচার। এরকম মানে কষ্ট করে চালতা আচার আমি আমি খুব কম মানুষকে দেখেছি যে এরকম করে আচার বানাতে, হয়তো বা বানাতে পারে বাট আমি দেখিনি। তো সে এই এখন অ্যাড করলো যে খেজুরের গুড়, খেজুরের গুড়টাকে সে নারকেলের কোড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছে। তো এখানে খেজুরের গুড়টা দিয়েছে। আর চিনির থেকে খেজুরের গুড়টা দেওয়াটা ভালো, কারণ হচ্ছে মানে খেজুরের গুড়ে যে আঠালো একটা ভাব, এটা চিনিতে আসে না, আর কালারটা অনেক সুন্দর হয়। তো ওকে দেখলাম যে ও মানে খেজুরের গুড়টা একবারে দেয়নি, তো অল্প অল্প করে খেজুরের গুড় দিয়েছে। তো আমাদের যেহেতু আমরা মিষ্টিকে অ্যাভয়েড করি, তো সেভাবে টক মিষ্টি ঝাল বানিয়েছে। এটা হচ্ছে আফটার তিন দিন পর আর বানানো আচার, সর্ষের তেল উঠে এসেছে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন যে কেমন হয় আমার ছোটো বোনের আচার। ভালো থাকবেন সবাই।